এই যে মুরগির চামটি ছোট ছোট কাইটে আলু দিয়ে সুন্দর করে ভাজি করছি। আজকে আমি রান্না করব মুরগির চামটি রাখছনু আলাদা করে, মাংসের সাথে দিয়ে একবারে রান্না করলে সবাই পছন্দ করে না, বা আমার বাড়িতে কেউ হবে কেউ মুরগির চামটি মাংসের সাথে সহকারে রান্না করলে পছন্দ করে না, তাই আমি আলাদা করে রাখছি। আর আলাদা করে রেখে সুন্দর করে ছোট ছোট করেই কুটেছি। আর এর সাথে দিব আলু। আলুগুলোই আবার ছোট ছোট করেই কুটেছি, কুটে এখন এই মুরগির চামটি আর এই আলু ভাজি করব। সেজন্য পেঁয়াজ কাইটে রেডি করে রাখছি, আর যেগুলো ধুয়ে লিছি তারপরও আবারও ধুই। সবই ধুয়ে দিয়ে রাখছি। তারপর যেহেতু রান্না করবো সেজন্য আবারও ধুয়ে নিই। আর এইভাবে ভাজি করলে খাইতে খুব ভালো লাগে। এই যে আলু কেটে রাখছি, এগুলোও ধুছি, তারপরও আবার রান্না করার সময় ধুই। আলুগুলো খুব ছোট ছোট করে কুটেছি, যেহেতু ভাজি করব। হয়ে গেছে, এখন মশলা তুলব। মাংস যে মশলাগুলো দিই ওই মশলাগুলো সম্পূর্ণ এতে দিব। লবণ, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন জিরে বাটা, তেজপাতা, গরম মশলার ছাল, সাদা ফল, মানে মাংস যা যা দিব সম্পূর্ণ এটা দিব। দিয়ে এখন রেডি রাখছি, সব আমার রেডি। এখন চুলা জাল দিব। পেঁয়াজ ভাজতেছি তেল দিয়ে, এখন জিরে দিব, জিরে দিব, দিয়ে যে লাড়ে জিরে গুঁড়ো ফুটে গেছে। এখন এই যে মশলা তুলে রাখছি, মাংসের যে মশলাগুলো সম্পূর্ণ মশলা তুলছি এর উপর, তো এর উপর এই তেলের উপরে এখন এই সব ঢেলে দেব। আর সুন্দর করে কষাবো, আর কষানোর মাঝেই এগুলো ভেজে নিব। আমি কষানোর শেষে অল্প একটু ঝোল দেবো যাতে সেগুলো সিদ্ধ হয়ে যায়, যেহেতু আলু দিছি। তো যাই হোক, আমি ঢাইকে দিব। ঢাইকে দিয়ে জাল দিচ্ছি, ধীরে ধীরে জাল দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। তে আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন এভাবে আমি জাল দিব আর লাড়ব, তাহলে সুন্দর একবারে ভাজা ভাজা হয়ে যাবে। এখন না ঢাকলেও চলবে, এখন একটু পর পর লাড়তে হবে যাতে তলে না লেগে যায়। মুরগির যে চামটি আমি ছোট ছোট করে কুটেছি সেগুলো সুন্দর একবারে ভুঁড়ির মতন হয়ে গেছে। আলু যেগুলো ছোট ছোট করে কুটেছি সেগুলো তার সাথে মিল খাচ্ছে, মানে সবই এক সমান সমানে আছে। এখন এই যে ভাজতেছি, সুন্দর সেন্ট বাইর আছে।
মাংসের সাথে চামটি দিলে কিরম জানি লাগে, মানে পছন্দের মধ্যে পড়ে না। আর এই যে এভাবে আলাদা করে আলু দিয়ে ভাজি করলে খাইতে ভালো লাগে। আমার মুরগির চামটি ভাজি করা হয়ে গেছে। এখন আমি শেষে একটু শুধু জিরার একটু গুঁড়া দিব। ভাজি আমার হয়ে গেছে, তখন তুলে নিব। এই যে মুরগির চামটি ছোট ছোট কাইটে আলু দিয়ে সুন্দর করে ভাজি করছি, একেবারে দেখতে সেরকম কালার আর খাইতেও সেরকমই। ভাজা আমার হয়ে গেছে। মানে চামটু যত ছোট ছোট, আলুও তত ছোট ছোট, তাই ঠিক মাপেরই হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। ভাজি হয়ে গেছে, তো আমি এখন ঘরে রেখে আসি।